তো নমস্কার প্রিয় বন্ধুরা, তোমাদের আজকে গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো যে হোটেলে আমি কাজ করি PUNNASAMY HOTEL, তো এই হোটেলটা হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কারণটা কি তোমাদের কাছে তুলে ধরবো। তো কালকে কাজ করলাম, আজকে হঠাৎ করে খবর এসে গেলো আজকে হোটেলটা বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, জানি না কী কারণে। তো সব জিনিসপত্রই আমরা ক্লিন করতেছি, যেগুলো গ্রেভি ফ্রেভি অনেক কিছু চিকেন বাগড়া রাখা ছিল সব আমরা ডাস্টবিনে ফেলে দিচ্ছি কিন্তু। তো জানি না কী কারণে হোটেলটা বন্ধ হয়ে গেলো, দেখতেই পাচ্ছেন এখানে ডাস্টবিনে, তো ভালো দেখা যাচ্ছে না, অন্ধকার। তো মানে কি বলবো আর, সব কিছুই ফেলে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কত জিনিস, কত জিনিস, সব জিনিসে ক্লিন করলাম। ক্লিন করার পরে আর এখানে ফ্রিজ, তো ফ্রিজে কি বলবো আর, কতদিনকার কতদিনকার মানে চার পাঁচ দিন এক মাস হয়ে যায় যে চিকেনগুলো, সেই চিকেনগুলো এখানে খাওয়ানো হয়, ঠিক আছে। এখানে এখনও আছে, দেখতে পাচ্ছেন প্যাকেটে করে। তা খাসির মাংস রাখানো আছে এখানে। আর দেখতে পাচ্ছেন কত এখনো অনেক কিছু বাকি আছে, দেখতে পাচ্ছেন এটা হলো চাটনি। তো সব কিছু ফেলে দেওয়া হচ্ছে। হুম, চিকেন অনেক কিছু। এটা আবার কি ওখানে তেল ভাসছে উপরে, ঠিক আছে, অনেক কিছু দেখতে পাচ্ছেন এগুলো। তো সব ফেলে দেওয়া হবে এগুলো, দেখতে উপরে খালি তেল, তো এগুলোই ফেলে দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন এই তেল সব ফেলে দেওয়া হচ্ছে। আমি জানি না হঠাৎ করে কী কারণে বন্ধ হয়ে গেল। এখানে আসলাম এক মাসের মতো হয়ে গেল। তো এখানে টনিতে এখন কাজ করতে হবে আমাদের, যেহেতু বন্ধ হয়ে গিয়েছে তো কিছু করার নেই, আমরা তো আটকাতে পারবো না যেহেতু বন্ধ হয়ে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমার একটা প্ল্যান ছিল এবার যে বাড়িতে এখান থেকে বাড়িতে যাব, গিয়ে আমিও একটা হোটেল দেওয়ার প্ল্যান ছিল, ঠিক আছে। যেহেতু হোটেলে কাজটা করতেছি তো ভালো করে কাজ করার ইচ্ছা ছিল আমার, যেন কাজটা আমি খুব তাড়াতাড়ি শিখে যাই। তো সেই প্ল্যানটা আর হবেই না মনে হচ্ছে আমার। তো কি করব আর, মনটাও খুব খারাপ। দেখতেই পাচ্ছেন এখানে পরোটা বানার যেগুলো এগুলো আর সব ফেলে দিতে হবে সব একদম। আর এখানে পরোটা পরোটা বানানো হয় এর ভিতরে, গরম ভাবটাতে, সেই গরম ভাবটা দিয়ে বানানো হয়। আর চিকেন মানে চিকেন রাখানো আছে এখানে, দেখবেন চিকেন কি তোমাদের একটা খুলে দেখাই আগে।
এই যে চিকেন, চিকেনের কোয়ালিটি দেখেই খেতে ইচ্ছে করে না, কি বলবো আর। আর হোটেলে কাজ করলে কি বলবো, যেহেতু এখানে কাজ করি তো নিজের যেখানে এখানে কাজ করি মনে করো যতই খারাপ হোক না কেন মানুষে খারাপ বলা যাবে না। তো যেহেতু এটা বন্ধ হয়ে যেতেছে তার জন্য সব কথাই বলে দিচ্ছি। হ্যাঁ, আবার হয়তো কতদিন পর খুলবে জানি না। আমি এখানে হওয়ার বেশি দিয়ে একবার কি যেটা সত্য কথা বলতেছি তোমাদের মাঝে, একটা লবণ এখানে লবণ রাখা ছিল, ঠিক আছে। তো ওখানে ইঁদুরের মানে ইঁদুর ইঁদুর মল ত্যাগ করে, তো সেই এই দেখতে পাচ্ছেন কালোগুলো দেখা যাচ্ছে লবণে। তো এটা নিয়ে আমায় আমি একবার বলছিলাম একটা তামিল ছেলেকে যে ভাই এ নিমক তো খারাপ হয়ে গয়া, এ ফেক দো মেরে কো। আমাকে বললো তখন যে তুমি বলার কি, এই কথাটা বলার তুমি কে, তুমি এখানে কাজ করতে আসো না কাজ করো। আমি শুনেই অবাক যে আমি ভালো কথাটা বললাম, তো ভালো কথাটা বলেই এত রাগ খেয়ে নিল ভাইটা। তো ঠিক আছে, পরে মাথা নিচু করে আমি চলে গেলাম, ঠিক আছে তোরা যা করিস কর। পরে আমি প্যাকেট থেকে নিয়ে বিশ্বাস করবো না, ওখানে একটা ছোটো ওয়াশ আছে, তোমাদের দেখানোর চেষ্টা করবো আমি। যেহেতু ভিডিওটা করতেছি, জানি ভালোই হোক খারাপই হোক তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। এটা হলো বড় ওয়াশ বা বড় ক্যান্টিন রান্নাঘর, ঠিক আছে, বড় রান্নাঘর এটা। শেষ ওটা যাও, ওটা যা দেখো আরও আছে নাকি, এটা শেষ কি আরও আছে, ফিস করে তুলুম। মানে অনেক কিছুই এড়িয়েছে এখানে, ক্যাডবেরি অনেক কিছু এখানে ফ্রিজে রাখানো আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন কি বন্ধ হয়ে গেলে ফলমূল এখানে রাখা ছিল প্লেটগুলোতে, ফ্রিজ এটাও। এটা হলো জুস কাউন্টার, এটা হলো পূর্ণস্বামী জুস কাউন্টার, এটা হোটেলও এটাই, ঠিক আছে। তোমাদের ওটা দেখালাম, ওটা হলো বড় ক্যান্টিন, এটা হলো ছোট। এখানেও রান্না বান্না করা হয়, দেখতে পাচ্ছেন। ওটা আলাদা, এটা আলাদা, দেখতেই পাচ্ছেন। ওটা কিন্তু অনেকটা ছিল, এটা একটু ছোট হয়। এদিকেও ওয়াল, এইদিকেও ওয়াল, এটা হলো ছোট, ঠিক আছে। এটা হলো ছোট ক্যান্টিনটা। আর তো মোবাইল উঠে গেছে। আর এইখানে মিক্সিং করানো হয়, নারকেল নারকেল তারপর আদা রসুন, যে কিছুই হোক না কেন ওখানে মিক্সিং করানো হয়। হ্যাঁ, ওইটা ওটা ওটা ছোট ইয়াত না বড় ওয়াশত। এই যে এখানে একটু লবণ দেখতে পাচ্ছেন, টাটা কোম্পানির।
মানে উল্টো দেখা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেলো, বেশি বড় করতেছি না। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও, আপনার ভাইটির ভালো, জানি না ভিডিওটা কেমন হলো, ভালো বলবো না, আপনারাই কমেন্ট করে বলবেন ভালো খারাপ যেটাই হোক না কোনো কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমার ভিডিও করার উৎসাহ জাগে আবার। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতে চাই। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই আশীর্বাদ করবেন। তোমাদের মাঝে যেন ভালো ভালো ভিডিও দেওয়ানোর চেষ্টা করি আমি, আর ভিডিও দিতেই পারি। তো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে কিন্তু ভুলবেন না চ্যানেলটি অবশ্যই। তো বাই।